সোমনাথ দা, একটা বিষয় অন্তত ব্যারাকপুরবাসীর কাছে স্পষ্ট, তারা বলেন যে সুবোধ আর সোমনাথ যেখানে, পার্থর জয়টা নাকি সেখানেই। এখনো পর্যন্ত যে ট্রেন্ডিংটা দেখা দিচ্ছে, এই বিষয়টা নিয়ে সাধারণ মানুষের কাছে কি বলতে চায় সোমনাথ সেন?
এই জয় হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, এই জয় হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়, আর সব থেকে বড় হচ্ছে জনগণের জয়। মানুষ যে বিশ্বাস এবং ভরসা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরে আছে, সেই বিশ্বাস আমরা এবার ইভিএম খুলে দেখতে পেয়েছি যে সেই জয় আমাদের তরফে এসছে। তো আমরা মানুষকে ধন্যবাদ জানাবো, জনগণকে ধন্যবাদ জানাবো যে তারা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রেখে যে ভোট দিয়েছেন, সেটা নিশ্চয়ই তারা দুজনে পূরণ করবেন।
সুবোধদা, একটা বিষয় এখনো পর্যন্ত অর্জুন সিং বলছেন যে আমি দুশো শতাংশ নিশ্চিত আমরাই জিতবো। শুধু তাই নয়, আজকে যে ব্যারাকপুর গণনা কেন্দ্রের মধ্যে একজন এজেন্টকে, তৃণমূল কর্মীর এজেন্টকে মারধর করা হয়েছে, অর্জুন সিং বলছেন আমি রজতকে তো চিনি না। আমার প্রতিক্রিয়া নেব।
অ্যাকচুয়ালি প্রথমে বলি, এই জয় আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় জয়। আর বাংলার কে যে বর্জনা, মানে বাংলার প্রতি যে বাঞ্ছনা করেছে কেন্দ্র, যেটা একটা প্রতিষ্ঠিত করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার প্রমাণ হয়েছে। সারা দেশের মানুষ, বাংলার মানুষ বিজেপির বিরুদ্ধে, মোদির বিরুদ্ধে সার্জিক্যাল স্ট্রাইক করেছে। আর অর্জুন হচ্ছে গন্ডা মূর্খা, নটোরিয়াস ক্রিমিনাল আর সাইকো কিলার, তা একটা প্রতিষ্ঠিত একটা গুন্ডা, চোর চোরটা চিটিংবাজ। সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ তার জবাব দিয়েছে। আগামী দিন মানুষ এই ক্যান্সারটাকে বারবার বলেছি দূর করবে, ক্যান্সারটাকে দূর করেছে।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।